প্রিয় বন্ধুরা, আপনারা facebook এ যতই কাজ করুন না কেন ভাই, সারাদিন যদি কন্টেন্ট আপলোড করেন তবুও কিন্তু লাভ নাই বন্ধুরা। আপনারা যদি facebook এর কন্টেন্ট monetization টুলসটা না পান ভাই, তাহলে কিন্তু ভাই দিন শেষে কিন্তু আপনারা কি পাবেন, facebook এর কাছ থেকে জিরো পাবেন, তাই না? তাই বন্ধুরা, কিভাবে খুব সহজে আপনারা আপনার পেজ বা আইডির মধ্যে কন্টেন্ট monetization পাবেন আজকে আমি সেটাই বলবো। আমি কিন্তু ভাই আমার তিনটা পেজ আছে facebook এ, তিনটা পেজের মধ্যে ভাই কন্টেন্ট monetization আমার চালু করা আছে। ভাবা যায়, তিনটা পেজের মধ্যে। পেজের কোনো ফলোয়ার্সও বেশি নেই ভাই, একটা পেজের ফলোয়ার আছে জানেন মাত্র 5000, সেটাতেও আমার কন্টেন্ট monetization অন করা আছে। একটা পেজের ফলোয়ার আছে 11,000 এবং একটা পেজের ফলোয়ার আছে 10,000। তাহলে ভেবে দেখুন বন্ধুরা, 5000 10,000 ফলোয়ার্স নিয়ে আমার কিন্তু তিনটা পেজের মধ্যে monetization করা আছে। এখন প্রশ্ন হলো, আপনারা কিভাবে বন্ধুরা খুব কম সময়ের মধ্যে কন্টেন্ট monetization টুলসটির সেট আপটা পেয়ে যাবেন। আর কন্টেন্ট monetization টুলসের সেট আপ পেয়ে গেলে তারপরে আপনারা facebook থেকে Earning করা শুরু করবেন। দেখুন বন্ধুরা, একটা পেজ ভাই তখনই কিন্তু ট্রেন্ডিং এ চলে, একটা পেজ কিন্তু তখনই ভাই গ্রো হয় যখন ওভারঅল পেজটার হেলথটা ঠিক থাকে ভাই, পেজটা যদি সুস্থ থাকে। আর পেজকে সুস্থ কিভাবে পেজ থাকে ভাই জানেন? অনেকে দেখবেন ভাই facebook এর মধ্যে শুধুমাত্র রিলস video আপলোড করে, অনেকে দেখবেন শুধু লং video আপলোড করে ভাই। Reels video long video upload করলে হবে না ভাই, আপনাকে মাঝে মধ্যে টেক্সট আপলোড করা লাগবে, আপনাকে মাঝে মধ্যে ফটো আপলোড করা লাগবে, আপনাকে মাঝে মাঝে রিলস লং video ভাই ওভারঅল সবকিছু কিন্তু আপলোড করা লাগবে। যারা ভাই কন্টেন্ট monetization অলরেডি পেয়েছেন তাদের জন্য video টা না ভাই, যারা এখনো পায়নি তাদের জন্য video টা। দেখুন বন্ধুরা, আপনারা যদি খুব সহজে কন্টেন্ট monetization পেতে চান তাহলে আপনাদের কাজ হবে বন্ধুরা, আপনার যে পেজ বা আইডিটার মধ্যে ভাই সহজে পেতে চান, খুব তাড়াতাড়ি পেতে চান বন্ধুরা, তাহলে আপনাদের পেজের মধ্যে ভাই রিলস video আপলোড করা লাগবে, লং video আপলোড করা লাগবে, ফটো আপলোড করা লাগবে, টেক্সট আপলোড করা লাগবে ভাই। বর্তমানে শুধুমাত্র ভাই রিলস video আপলোড করে কিন্তু কন্টেন্ট monetization পাওয়া কিন্তু ভীষণ টাফ, শুধুমাত্র লং video আপলোড করে কিন্তু কন্টেন্ট monetization পাওয়া ভীষণ টাফ, শুধুমাত্র ফটো আপলোড করে পাওয়া ভীষণ টাফ। সুতরাং বন্ধুরা ওভারঅল সবকিছু আপলোড করা লাগবে। হ্যাঁ, যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে ভাই এটা কিন্তু প্রযোজ্য, আর যারা অলরেডি কন্টেন্ট monetization পেয়েছেন তাদের তো কোনো চিন্তা নেই ভাই, যেরকম কন্টেন্ট আপলোড করবে সেরকম income হবে। সুতরাং বন্ধুরা, আপনি যদি একজন নতুন facebook এর কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে বন্ধুরা দেখুন একটা কথা বলি, হ্যাঁ আপনারা বন্ধুরা প্রথমে দেখতে পাচ্ছেন, প্রথমে আপনার রিলস video আপলোড করলেন, 2-3 ঘন্টা পর একটা ফটো আপলোড করবেন, তারপরে 2-3 ঘন্টা পর ভাই একটা লং video আপলোড করবেন, তারপরে 2-3 ঘন্টা পর ভাই টেক্সট আপলোড করবেন। এভাবে যদি আপনার পেজটা যদি গতিশীলতা বজায় রাখতে পারেন ভাই, তাহলে কিন্তু শিওরলি বলতে পারি ভাই খুব সহজে আপনার কন্টেন্ট monetization টুলসটা facebook আপনাদের দিয়ে দিবে। শুধুমাত্র ভাই এক টাইপের video আপলোড করলে হবে না, শুধুমাত্র রিলস আপলোড করলেন, টেক্সট আপলোড করলেন না, ফটো আপলোড করলেন না, লং video আপলোড করলেন না, তাহলে কি হবে ভাই? হবে না। সুতরাং একটা পেজকে গ্রো করতে গেলে ভাই সব টাইপের video আপনাকে আপলোড করা লাগবে, short video, long video, photo, মাঝে মাঝে লাইভ করবেন, এগুলোই আপলোড করলে তাহলে কিন্তু ভাই খুব তাড়াতাড়ি আপনার কন্টেন্ট monetization টুলসটা সেট আপটা পেয়ে যাবেন। আর কন্টেন্ট monetization টুলসের সেট আপটা পেয়ে গেলে কি কিভাবে income করতে পারবেন অলরেডি আমার আগের video গুলোতে বলা আছে, তবু আজকে বলছি।
বন্ধুরা, আপনারা ফটো থেকে Earning করতে পারবেন, টেক্সট থেকে Earning করতে পারবেন, রিল video থেকে Earning করতে পারবেন, লং video থেকে Earning করতে পারবেন, লাইভ থেকে Earning করতে পারবেন। মোট কথা ভাই, facebook এ যেটা আপলোড করবেন সেটা থেকে আপনারা Earning করতে পারবেন। সুতরাং এটা একটা বিশাল বড় অপরচুনিটি সবার জন্য বন্ধুরা। আর বর্তমানে facebook এর income ডাউন দেখে অনেকে হতাশা হয়েছে বন্ধুরা, হতাশা হবেন না। হ্যাঁ, আগে যদি আপনার facebook এ 20,000 Earning করছেন, এখন ভাই 10,000 Earning করবেন, অসুবিধে কি ভাই? তবু তো অনলাইন থেকে Earning করছেন। হ্যাঁ, এই 10,000 টাকা কোথায় পাবেন বন্ধুরা, আপনারাই বলুন। আগে যদি facebook থেকে আপনারা 50,000 Earning করছেন, এখন 25,000 Earning করবেন, এটাই পার্থক্য। সুতরাং ভাই facebook আর্নিংটা কিন্তু আবারও বাড়তে পারে। হ্যাঁ, 2 মাস বা 3 মাসের মধ্যে কিন্তু আবারও বাড়তে পারে ভাই। সুতরাং এত তাড়াতাড়ি আপনারা কেউ হতাশা হবেন না ভাই। আর কিছুদিন দেখুন, আর 1 মাস বা 2 মাস দেখুন, আর কন্টেন্ট আপলোড করা ছেড়ে দিবেন না ভাই। হ্যাঁ, গতিশীলতা বজায় রাখবেন। যদি আপনি কন্টেন্ট আপলোড করা ছেড়ে দেন তাহলে আপনার জায়গায় অন্য কেউ এসে ভাগ বসিয়ে নিবে। সুতরাং ভাই অনলাইন জগৎটা হলো একটা কম্পিটিশনের জায়গা ভাই, এটা হলো একটা কম্পিটিশনের জায়গা ভাই। এই অনলাইন প্ল্যাটফর্মটা তৈরি করতে গেলে অনেক পরিশ্রম, অনেক মেহনত লাগে বন্ধুরা। সুতরাং আশা করি বুঝতে পেরেছেন ভাই কিভাবে খুব সহজে খুব তাড়াতাড়ি আপনার কন্টেন্ট monetization টা পেয়ে যাবেন। আমি আবারও বলছি ভাই, আপনার পেজ বা আইডির মধ্যে photo, reels, long video, text everything কিন্তু আপলোড করবেন যতদিন ভাই কন্টেন্ট monetization পাননি। আর কন্টেন্ট monetization পাওয়ার পর ভাই আপনার ইচ্ছা মতো আপনি কন্টেন্ট আপলোড করতে পারবেন, ইচ্ছা মতো আপনার যেটা ভালো লাগে সেটা আপলোড করতে পারবেন। আপাতত যতদিন ভাই আপনারা কন্টেন্ট monetization টা পাননি ততদিন কিন্তু আমি যেভাবে বললাম এভাবে যদি আপনারা রেগুলারলি মেনটেন করে আপনার যদি facebook এর মধ্যে কন্টেন্ট আপলোড করেন, অবশ্যই আপনার খুব তাড়াতাড়ি কন্টেন্ট monetization টুলসের সেটআপটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর একটা কথা বলি।